আসসালামু আলাইকুম, Moumita Pharma চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব একটি খুব ব্যবহৃত মেডিসিন motigut tablet সম্পর্কে, যেটা খেলে হজমের সমস্যা, বমি বমি ভাব আর গ্যাস্ট্রিকের অস্বস্তি অনেকটাই কমে যায়। চলুন জেনে নিই এর কাজ, ডোজ, পার্শ্বপ্রতিক্রিয়া আর কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। এই motigut tablet তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস PLC, আর এতে আছে ডমপেরিডন ম্যালেট 10 mg। এটি মূলত এক ধরনের ডোপামিন অ্যান্টাগনিস্ট, মানে এই ওষুধ আমাদের পাকস্থলীতে খাবার হজম দ্রুত করতে সাহায্য করে এবং বমি নিয়ন্ত্রণে রাখে। চলুন জেনে নিই motigut tablet কী কী কারণে ব্যবহার করা হয়। motigut ট্যাবলেটটি বমি বমি ভাব বা বমির ক্ষেত্রে, হজমে গণ্ডগোল, পেটে গ্যাস বা ফাঁপার অনুভূতি, গ্যাস্ট্রিক রিফ্লাক্স বা বুক জ্বালা পোড়ায় এবং পার্কিনসন রোগে কিছু ওষুধ খাওয়ার পর যাদের বমি হয় তাদের ক্ষেত্রেও এই motigut ট্যাবলেটটি ব্যবহার করা হয়। সহজভাবে বললে এই ওষুধ পেটের চলাচল ঠিক রাখে, খাবার দ্রুত নিচে নামায় এবং পেটে চাপ কমায়। এখন জানব motigut ট্যাবলেটটি সেবনের নিয়ম। এই ওষুধ খেতে হবে খাবারের 15 থেকে 30 মিনিট আগে, কারণ তখন এটা সবচেয়ে ভালো কাজ করে। বড়দের জন্য সাধারণত 1 থেকে 2টা tablet দিনে বা 2 থেকে 3 বার খাওয়া যায়। শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া দেওয়া যাবে না। মনে রাখবেন, নিজ থেকে ডোজ বাড়ানো বা দীর্ঘদিন খাওয়া একদমই ঠিক না। এটা সর্বোচ্চ 12 সপ্তাহের বেশি চলা উচিত না, অর্থাৎ 12 সপ্তাহের বেশি এই ওষুধটি সেবন করান একদমই অনিরাপদ। motigut ট্যাবলেটের পার্শ্বপ্রতিক্রিয়া ও সতর্কতা। যদিও motigut সাধারণত নিরাপদ, তারপরেও কিছু পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে, যেমন মুখ শুকিয়ে যাওয়া, হালকা ঘুম ঘুম ভাব বা মাথা ঘোরা, খুব কম ক্ষেত্রে স্তনে দুধ আসা বা হরমোনের পরিবর্তন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা এবং লিভার বা কিডনি রোগে আক্রান্ত রোগীরা এই ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তবে অবশ্যই মনে রাখবেন, motigut tablet খাওয়ার সময় অ্যালকোহল একদমই খাবেন না, অর্থাৎ এড়িয়ে চলুন। যদি কোনো কারণে বমি বন্ধ না হয়, পেট ব্যথা বাড়ে বা ডায়রিয়া হয়, তাহলে সাথে সাথে ডাক্তারের কাছে যান। তো বন্ধুরা, এইভাবে motigut tablet আমাদের পেটের নানা সমস্যা থেকে আমাদের আরাম দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও মেডিসিন বিষয়ক ভিডিও পেতে Moumita Pharma চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।